নমস্কার। ভারতের এক অন্যতম মহাকাব্য রামায়ণ রচনা করেছিলেন বিখ্যাত ঋষি বাল্মীকি। এই বিখ্যাত হিন্দু ধর্মশাস্ত্রটি কাব্যিক আকারে সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। রামায়ণ হলো মন্দের ওপর ভালোর এক বিজয় কাহিনী, যেখানে ভগবান রামচন্দ্র তার স্ত্রী সীতা দেবীকে উদ্ধার করার জন্য অসুররাজ রাবণের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করেছিলেন। সেই রকমই আবার একটি কাহিনী, যেটি হচ্ছে হনুমানজির জন্ম কীভাবে হয়েছিল না, রামায়ণ কাহিনী যা হনুমানের জন্ম সম্পর্কেও কথা বলা আছে। একদিন রাজা দশরথ সন্তান লাভের জন্য একটি যজ্ঞ করেছিলেন এবং একই সময়ে অঞ্জনা একটি পুত্র সন্তানের জন্য শিবের পুজো করেছিলেন। অগ্নি দেবতা রাজা দশরথকে প্রসাদ দিয়েছিলেন, যা তার তিন স্ত্রীর মধ্যে ভাগ করে নিতে হয়েছিল। ঐশ্বরিক হস্তক্ষেপে একটি ঈগল কিছু প্রসাদ ছিনিয়ে নিয়ে ফেলে দেয়। বায়ুর দেবতা ও ভগবান বায়ু হস্তক্ষেপ করেন এবং প্রসাদটি অঞ্জনার হাতে নিয়ে যান, যা তিনি খেয়েছিলেন এবং ওই প্রসাদটি খাওয়ার কিছুদিন পরই হনুমানের জন্ম হয়েছিল। তো এইভাবেই হনুমান জন্মগ্রহণ করেছিলেন।